আসসালামু আলাইকুম, একটা ব্লগের শুভেচ্ছা জানাই। রাত বাজে তিনটা, আমি এখন উঠলাম ঘুম থেকে। আপনাদের দেখাবো কেন ওঠা ঘুম থেকে। দেখতে পাচ্ছেন স্নোফল হচ্ছে, বৃষ্টির মতো আকাশ থেকে বরফ পড়ছে, জাহাজের রেস্কিউ বোর্ডে বরফ পড়ে ভরে আছে, জাহাজের ডেকে বরফ পড়ে ভরে আছে। আমার একটা কলিগ আমাকে রাত তিনটায় ঘুম থেকে উঠালো, তার ডিউটি চলছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা দৃশ্য। সে বলল ঘুম থেকে উঠো, দেখো বাইরে চমৎকার স্নোফল হচ্ছে, আকাশ থেকে বরফ পড়ছে। আমি এই প্রথমবার দেখলাম, কি যে ভালো লাগছে, চোখটা জুড়িয়ে গেল। আল্লাহ পাকের সৃষ্টি কত না সুন্দর। দেখুন তুলোর মতো হয়ে জায়গায় জায়গায় জাহাজের চারোদিকে চারোপাশে একদম সিঁড়িতে বরফ দিয়ে ভরে আছে। ভালো করে লক্ষ্য করে দেখুন কিভাবে আকাশ থেকে বরফগুলো পড়ছে মাটিতে এবং জাহাজের উপরে। এটা চায়নার একটা প্রদেশ, এই প্রদেশের নাম নাংথং। এই নাংথংয়ে প্রচণ্ড বরফ হয়, তুষারপাত হয়। চায়না একটা ব্যতিক্রম একটি দেশ, এক এক জায়গায় এক এক রাজ্যে এক এক রকম তার সৌন্দর্য বহন করে। চায়না বিশাল বড় একটি দেশ, আপনারা জানেন। দেখতে পাচ্ছেন জাহাজের ডেকে বরফ পড়া। আমার রুমের বারান্দাতে দেখেন কত বরফ জমে আছে, বরফ পড়ে আছে। রাত তিনটায় ঘুম থেকে উঠে আপনাদের দেখালাম। এটা সকালের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সকালে জাহাজের পিছনে আমি এলাম, জাহাজের রশিতে বরফ পড়ে সাদা হয়ে আছে, তা সাদা তুলোর মতো, চারোদিকে বরফ পড়ে একদম ছেয়ে আছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটা নিদর্শন দৃশ্য, সৌন্দর্য, চোখে একটা অন্যরকম শান্তি। বরফ সারা রাত পড়েছে, পুরো জাহাজে আবৃত হয়ে গেছে, বরফে ছেয়ে আছে, বরফে চাদরে ঢেকে আছে জাহাজের ডেক, জাহাজের চারোদিকে চারোপাশে সবখানে একই অবস্থা। ব্লগটা দেখার জন্য।